ভেঙে পড়া মানেই সব শেষ নয়, মাঝে মাঝে ভেঙে পড়া দিয়েই নতুন কিছু শুরু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো সকালে কিন্তু অনেক কাজ বাজ করে নিয়েছি। কাজ বাজ শেষ করে কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাপড়টাই ধুয়ে দিলাম। কাপড় বলতে বিছানার চাদর আর বালিশের কভার ধুয়ে দিয়ে কিন্তু ওইদিকে আমি বাথরুমে কাপড় রেখে এসেছি যে গোসল করে নেব আর কি। তো তারপর এসে একটু ভাবলাম যে টেবিলটা একটু নোংরা হয়ে আছে, টেবিলটা একটু মুছে নিই। টেবিলটা মুছে নিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্লেট বাটি এগুলো ধোয়া ধোয়াধুয়ির কাজ করি। তো সাইডে দেখি একদম কেমন জানি হয়ে গেছে, মানে শ্যাওলা পড়েনি, কেন জানি কালো কালো হয়ে গেছে। আর এখানকার পানি না তেমন ভালো না, তো দেখা যাবে আরএফএলের জিনিসে যদি কিছুদিন পানি রাখেন তাহলে, পানি রাখা বলতে ব্যবহার করবেন, তারপর দেখা যাবে মাজবেন না, তাহলে দেখবেন কালো হয়ে গেছে। তো যাই হোক, ওইটা মাজা ঘষা করে পরিষ্কার করে চলে এসেছি রুমে। তো যা রান্না করব তাই বের করে নিলাম। এখানে মাছ বের করে নিয়েছি, মুরগি বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু ভিজিয়ে না রাখলে আর রান্না করা সম্ভব না। তারপর চলে এসেছি রুমে। রুমে এসে দেখি চুলাটার বাজে অবস্থা, মানে উপরে তেল কাস্টে পড়ে গিয়েছে। রান্না করলে কিন্তু চতুর সাইডে কেমন জানি তেল তেল হয়ে যায়। তো ভাবলাম যে না, একটু মুছে নেই। তো রুমটাও মুছে নেব। চুলাটা ভাবলাম চুলাটা ভালো করে মুছে নেই। দেখা যায় যে রান্না করতে গেলে তরকারিও কিন্তু মাঝে মধ্যে পড়ে যায়, তো পরিষ্কার থাকলে দেখতেই ভালো লাগে। আর এটা গ্লাসের তো এত সুন্দর লাগে পরিষ্কার করার পর, আর যদি অপরিষ্কার থাকে তাহলে দেখতে ভালো লাগে না। তো চুলাটা সরিয়ে কিন্তু সব কিছু আমি মুছে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু চুলার সাইডে বেশি তেল তেলে হয়ে যায়, তো এর জন্য কিন্তু আমি গা মাজুনি দিয়ে আমি মুছে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আবার গা মাজি না, তো এটা দিয়ে জাস্ট এগুলাই মোছামুছি করি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রুমটাও মুছে চলে এসেছি। তো রুম টুম মুছে ভাবলাম যে আমি আগে রান্নাটা করে নেই। তো রান্নাটা যেই ভাবা সেই কাজ। ও আমি তো মাছ মাংস ভিজিয়ে রেখেছি, তো একটু তরকারিকে কাটা বাছা করে নেই আর কি। তো এদিকে কিন্তু বেগুন, আলু, টমেটো দিয়ে মাছ রান্না করব। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখে নেবেন। আর যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো এইদিকে কিন্তু আমি আলু বেগুন একটু তেলে ভেজে নিচ্ছি। তো এই তেলে ভেজে নেওয়ার এটা কিন্তু আমার কেমন যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এইভাবেই খেতে ভালো লাগে বেশি। তো কিছু করার নেই, যার যেমন ভালো লাগে সেটাই কিন্তু করাটা উচিত। তো এদিকে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি, বাটা মশলা দিয়ে আগে কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ দেখা যায় গুঁড়া মশলা দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অল্প একটু পানি দিয়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যাটাই হয় না। তো দিয়ে কিন্তু আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি এই যে মাছ দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বলবেন যে প্রত্যেক ইয়েতেই মাছ খায়, এ তাও আবার পাঙ্কাশ, আমার কেন জানি বেশ ভালো লাগে। তো আপনাদের ভাই আগে কখনোই খেত না, কিন্তু এখন আমাকে খাওয়াতে গিয়ে মানে আমি যেন পাঙ্কাশ থেকে অরুচি হয়ে খেতে না চাই, এখন দেখি নিজেই খাওয়া শিখে গেছে আমার সঙ্গে সঙ্গে। তো দেখা যায় একটু একটু খেতে খেতে এখন ও খেতে পারে, তো ও বেশ ভালো করেই খায়। তো আমার শ্বশুরবাড়ির সবাই বলে কি রে তুই তো আগে তো কখনো খাসনি, পরে আমি বলি যে না আগে খাইনি তো কী হয়েছে, আমার সঙ্গে সঙ্গে থাকতে থাকতে ও এটাও শিখে গিয়েছে আর কি। তো মজা করি আর কি সবাই মিলে, জায়রা মিলে। তো এদিকে কিন্তু আমি মাছ উঠিয়ে নিয়ে সবজিগুলো কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে তারপর কিন্তু ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু অনেকটুকুই রান্না হয়ে গিয়েছিল, তারপর কিন্তু আমি মাছ দিয়ে দিয়েছিলাম, কারণ মাছ কিন্তু আর শুরুতেই দেওয়া যায় না, গলে যাবে। তো চেক করেছিলাম, দেখি একটু লবণ কম হয়ে গিয়েছে, তো তারপর কিন্তু আবার লবণ দিয়ে দিয়েছি। আর রান্নার শেষের দিকে প্রায়, এর জন্য কিন্তু টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো আপনাদের ভাইয়া তেমন পছন্দ করে না, আমার বেশ ভালো লাগে। আর এই সাইডে দেখেন কিছু মাংস কিন্তু আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, পরে মানে একদিন পরে আমি পকোড়া বানাবো। তো আগের দিন ম্যারিনেট করে রাখলে না ওই পকোড়াটা খেতে ভীষণ মজার হয়, আমার কাছে বেশ ভালো লাগে। তো তাই ভাবলাম যে না ম্যারিনেট করে রেখে দেই, মাংস আছে যেহেতু ফ্রিজে। তো আর এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছিল, একটা বাটিতে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপর কিন্তু সেম কড়াইতে আমি কিন্তু মাংস বসিয়ে দিয়েছি। অল্প একটু মাংস রান্না করব আর কি, তো ওইটুকু তরকারিতে হবে না, এর জন্য ভাবলাম অল্প একটু মাংস রান্না করি, দুই বেলা খাওয়া হয়ে যাবে। তো আর যদি হঠাৎ একটু থাকে পরের দিন সকালে কিন্তু রুটি বা কিছু দিয়ে খাওয়া যাবে, আর না থাকলে তো নাই। তো এদিকে কিন্তু আজকে আবার আমি অন্য পদ্ধতিতে মুরগি রান্না করছি। আমি এক এক সময় এক একভাবে মুরগি রান্না করি। তো আজকে ভাবলাম যে তেলে আগে মাংসগুলা ভেজে নেই, মানে হালকা করে ভেজে তার ওপরে কিন্তু আমি মশলাগুলা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো আমার দেখা যায় এক এক সময় এক একভাবে রান্না করা হয়। মাঝে মধ্যে মুরগি সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ভেজে তারপর রান্না করি। আবার মাঝে মাঝে দেখা যায় শুধু মাংসটা ভেজে রান্না করি, আবার মাঝে মাঝে দেখা যায় এমনিতেই কষিয়ে রান্না করি আর কি। তো এইদিকে রান্না হচ্ছে, আর এইদিকে একটু ভাবলাম ফ্রিজে মিষ্টি আছে তো খেয়ে নেই। তো এখানে কিন্তু মিষ্টিটা আমি আগেই একটু বের করে রেখেছিলাম আর এখন খাচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে আর কি। তো এই যে অফ ক্যামেরাতে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার মাছের তরকারিটা কিন্তু সেই হয়েছে, মানে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এদিকে এই যে মাংস তরকারি, আর শীতের সবজি দিয়ে কিন্তু শীতের সময় সব তরকারি বেশ ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাত হয়ে গিয়েছে। তো এগুলাই কিন্তু আজকের দুপুরের খাবার দাবার। আর বর একটা আবদার করেছিল যে আমার জন্য একটু puding বানাবে, তো বর বলছে আর সেটা করব না সেটা তো হয় না। তো তারপরও বেশ কিছুদিন থেকেই বলছিল যে একটু puding বানাও। তো আমার ওরকম সময় সময় হচ্ছিল, কিন্তু ওই যে অলসতা একটা ব্যাপার থাকে, সে তো ওই অলসতা ব্যাপার থেকে আর করা হচ্ছিল না। তার মধ্যেও ঠান্ডার দিনে করতে ইচ্ছা করে না। তো তারপরে ভাবলাম যে না আজকে একটু করেই নেই। তো রাত্রের বেলা কিন্তু আমি puding টা বানাচ্ছি, গুঁড়া দুধ দিয়ে কিন্তু বানাচ্ছি। আমার লিকুইড যে দুধগুলা ওগুলা নেই, তো এর জন্য ভাবলাম যে না গুঁড়া দুধ দিয়েই বানাই। তো গুঁড়া দুধ দিয়েও বেশ ভালো হয়, তো এমনিতেও গরুর দুধ দিয়েও ভালো হয়। আমি দুইটাই দিয়েই বানাই। তো আজকে যা ছিল সেটাতেই বানাচ্ছি। তো হাফ কেজির মতো দুধ দিয়েছি আর তিনটা ডিম দিয়েছিলাম। তো এতেই কিন্তু একদম পারফেক্ট puding হয়। আমার তো মানে এই বাটিতে বাটি এটা অভ্যাস হয়ে গেছে, এই বাটিতেই বানাই অনেক দিন থেকে। আর বাটি একদম ডাইরেক্ট চুলাতে দিতে দিতে কালো হয়ে গিয়েছে। তো এটা কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না। আর এগুলো স্টিলের বাটি কিন্তু চুলাতে দিলে কালো হয়ে যায়, তো এটা হয়তো সবাই জানেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পাতিলে একদম পানি বসিয়ে দিয়েছি। আমার সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে, আর এই চুলাতে একটু রান্না করতে দেরি হয়। আর puding তো একদম একদম মানে অল্প আঁচে করতে হয়, তো আধা ঘন্টা সময় লাগে। আর এদিকে এই যে আমি কিন্তু এটা রাত্রের বেলা মানে ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রাখা হয়েছিল, তারপর কিন্তু এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। এই যে ফাইনালি আমার puding য়ের লুক দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। ওই যে ওপরে একটু চামিচ দিয়েই করেছিলাম, ওইটাই পড়েছিল, তো ওগুলোই সরিয়ে দিচ্ছিলাম। খেতেও দুর্দান্ত হয়েছিল, বর অনেক পছন্দ করেছে। তো আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি।